সুপ্রভাত বন্ধুগণ, আজকে আপনাদের নিয়ে এসেছি লিচু বাগানে। জায়গাটা কোথায় কিভাবে যাবেন সেটা আমি পরে বলছি। এই গ্রামটা এখন লিচু গ্রামে পরিণত হয়েছে। একটা সময় কিন্তু এই রকম লিচু গাছ ছিল না। লিচুর ফসল অত্যন্ত লাভজনক হয়। গ্রামের প্রত্যেকেই এখন লিচু বাগান তৈরি করেছেন। একজন চাষির সঙ্গে কথা বলে জানলাম যে 1.5 বিঘা জমিতে যেখানে লাভ পেত তারা 20,000 টাকা, সেখানে তারা এখন লিচু গাছ লাগিয়ে তারা প্রায় 1 লক্ষ টাকার কাছে তারা পাচ্ছে।
এই যে লিচু বাগানে এসে লিচু ছিঁড়ে ছিঁড়ে লিচু খাবো, শুধু lichur bagan.
আর গাছ থেকে লিচু পেড়ে খাবার মজাই কিন্তু আলাদা।
এই যে দুই বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, আর বান্ধবীর নাম হচ্ছে মমতা ঘোষ, আমার মিসেসের বান্ধবী। এই যে এসে উনারই লিচু বাগানে আমরা লিচু খাচ্ছি ইচ্ছা মতো। এই যে এনার বাগান।
এখানে লিচু কেজিতে বিক্রি হয় না, এখানে বিক্রি হয় 100 লিচুর দাম কত হবে। যেমন আমরা যখন গেছিলাম তখন 100 কিছু লিচুর দাম ছিল 100 টাকা। এই গ্রামের নাম হচ্ছে maunpara, ভাগীরথী নদীর ধারে। এবারে বলি আপনারা কিভাবে যাবেন। আপনারা NH 34 ধরে পলাশী থেকে বহরমপুরের দিকে যেতে রেজিনগর থেকে বাঁদিকে গেলেই এই লিচুগ্রাম মাউনপাড়াতে আপনারা পৌঁছে যাবেন। আমরা লিচু বাগানে পেট ভরে লিচু খেয়ে লিচু নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। গ্রীষ্মের দাবদাহে বাড়িতে গাছপালা থাকায় গরম লাগলেও সেটা সহনীয়। আর গ্রামের বাড়িতে লক্ষ্য করছি, আজকে দেখছি বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে অনেক বাড়িতেই কিন্তু এখানে নারায়ণ পূজা হচ্ছে, আমাদের বাড়িতেও হচ্ছে। তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি।
মঙ্গলম সপরিবার সহিতায় সুমঙ্গলম স্বাগতম সুস্বাগতম শুভায় ভবতু। সত্যনারায়ণং পূজা কর্মণি জনার্দনং জনানন্দং জানকী বল্লভং দেব নিরঞ্জন। অখিল ভুবনপতি বামন আসনে কর স্থিতি।
ওই দিয়ে সবাই
শ্রী শিবে পরমাত্মনিষ্ঠা ওম নমস্তে বহুরূপায় সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং
তোমরা
ইন্দিবরদলশ্যামাং শঙ্খ চক্র গদাধরাং নমো নারায়ণং চতুর্বাহুং।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এর আগে আপনাদের সামনে ভিয়েতনামের যে পরপর সিরিজগুলো তুলে ধরেছি সেগুলো যদি না দেখে থাকেন দেখবেন। আর আমার এই ভিডিও আপনারা প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।